সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন শিশু যদি বাড়িতে না থাকে তাহলে কিভাবে শিশুকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো যাবে। আপনি যদি একটু সচেতন হন তাহলে শিশুকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো একেবারে সহজ। যেমন আপনি ভ্রমণে থাকাকালীন সময়ে বাংলাদেশে যেই প্রান্তে যান না কেন, যেইখানে যান, বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন, টিকা কেন্দ্র আছেই। আপনার নিকটবর্তী শিশুদেরকে যেখানে টিকা দেওয়া হয়, আপনার নিকটবর্তী যে কোনো টিকা কেন্দ্রে গিয়ে শিশুকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়াতে পারবেন। যদি আপনার শিশুর বয়স ছয় মাস থেকে পাঁচ বছরের ভিতরে হয়, তাহলে আপনার আপনার শিশুকে যে কোনো নিকটবর্তী টিকা কেন্দ্রে গিয়ে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ায় আনবেন। যদি আপনি গাড়িতে থাকেন বা কোথাও যাচ্ছেন এইরকম হয়ে থাকে, তাহলেও আপনার জন্য ব্যবস্থা করা আছে, যেমন রেল স্টেশন, বাস টার্মিনাল, ফেরিঘাট ও লঞ্চঘাটে অবস্থিত ক্যাম্পিং কেন্দ্র থেকে আপনার শিশুকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়াতে পারবেন। এখানে অতিরিক্ত এই স্টেশনগুলোতে অতিরিক্ত টিকা কেন্দ্র করা হবে আপনাদের শিশুদের জন্য। তাই কিছুতেই শিশুদেরকে এই ভিটামিন-এ ক্যাপসুল থেকে বঞ্চিত করবেন না। শিশুকে এই ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ালে শিশু অনেক উপকার আসবে। শিশুকে এই ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ালে অপুষ্টিজনিত অন্ধত্ব থেকে শিশুদের রক্ষা করে, শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়রিয়া ব্যাপ্তিকাল ও জটিলতা কমায় এবং শিশু মৃত্যুর ঝুঁকির হার কমায়। তাই অবশ্যই এই শিশুদেরকে এই গুরুত্বপূর্ণ ক্যাপসুলটি অবশ্যই খাওয়াবেন, কারণ আপনাদের শিশুর জন্যই এই ক্যাম্পেইনটি করা হয়েছে। তাই আপনি একটু সচেতন হলেই শিশুকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো নিশ্চিত করতে পারবেন। এরপরও যদি আপনি কোনো কারণেই খাওয়াতে না পারেন, তাহলে আপনার এলাকায় যিনি টিকা দিয়ে থাকেন তার সাথে যোগাযোগ করে ভিটামিন-এ ক্যাপসুলটি পরে হলেও খাওয়ানো নিশ্চিত করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।